পক্ষ থেকে দুদিনব্যাপী যে মৎস্য শিকার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল বাইশে সেপ্টেম্বর এবং উনিশে উনত্রিশে সেপ্টেম্বর, আজকে এই মৎস্য শিকার প্রতিযোগিতার সমাপ্ত দিন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরস্কার বিতরণ শুরু করব। তাই সমস্ত শিকারীগণের উদ্দেশ্যে আমরা সাউথ টাউন ফিশিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আহ্বান করছি, আপনাদের আরেকটু অমূল্য সময় আমাদের সাথে দিন। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হলে তারপরে আপনারা বাড়িতে যাবেন। প্রথম পুরস্কার সিট নাম্বার আট, অনিকেত সাহা মহাশয়, ওনার মাছের ওজন হয়েছে ছ কেজি আটশো আশি গ্রাম। দ্বিতীয় নম্বর সিট নম্বর আটত্রিশ, থার্টি এইট, ঋষভ পাল মহাশয়, ছ কেজি সাতশো গ্রাম। এবং তৃতীয় পুরস্কার সুব্রত দাস, ছ কেজি পাঁচশো ষাট গ্রাম। চতুর্থ পুরস্কার সব থেকে যিনি বেশি মাছ ধরেছেন রাজবুল নাকি রবিউল ইসলাম, চোদ্দ কেজি চল্লিশ গ্রাম। সিট নম্বর পঁয়ত্রিশ, পঞ্চম পুরস্কার বুবুন, চার কেজি চারশো কুড়ি গ্রাম। ষষ্ঠ পুরস্কার সিট নম্বর আশি, তারক, আমাদের তারক দা, সবাই হয়তো চেনেন ওনাকে, তিন কেজি চারশো গ্রাম। সিট সিট নম্বর ষাট, আমান ভাই, তিন কেজি একশো কুড়ি গ্রাম। অষ্টম পুরস্কার সুমন মণ্ডল, তিন কেজি। নবম পুরস্কার জিতেন, দু কেজি সাতশো চল্লিশ গ্রাম। দশম পুরস্কার সোনু খান, দু কেজি সাতশো কুড়ি গ্রাম। এগারোতম পুরস্কার দেবরাজ, দু কেজি সাতশো গ্রাম। বারোতম পুরস্কার শওকত আলী, দু কেজি ছশো ষাট গ্রাম। তেরোতম পুরস্কার সিট নাম্বার ফর্টি সিক্স, Subrata, দু কেজি পাঁচশো আশি গ্রাম। এবং একটা মাছের ওয়েট একদম কাটায় কাটায় দু কেজি পাঁচশো কুড়ি গ্রাম হয়েছে। সে নামটাও আমি বলছি, তিনটে নাম: রাজু দে, কুন্তল ঘোষ, রূপম দত্ত। আমরা এটা একটু পরেই আমরা যুগ্ম বিজয়ী বলে আমরা ঘোষণা করছি, কমিটির সিদ্ধান্ত। এবং এই সিদ্ধান্তটাকে আপনারা যদি স্বাগত জানান আমরা খুব খুশি হব। পনেরোতম পুরস্কার সিট নাম্বার চৌষট্টি, অয়ন, দু কেজি চারশো কুড়ি গ্রাম, একদম বাচ্চা ছেলে।
দাদা একটা তিন কিলো মাছ আছে বলছে শুভজিৎ নাকি। হ্যাঁ দেখে নিচ্ছে, আর একবার দেখে নিচ্ছে।
এই একজনের সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখছে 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 দাদা দেখছে, অনেক নাম আছে তো, হয়ে গেল, একটু এদিক ওদিক হতে পারে, কোনো অসুবিধা নেই, একটু দাঁড়ান হয়ে যাবে ঠিক। দাঁড়িয়ে একবার ঠিক করে নাও, না দাঁড়া একবার চেক করে নাও।
আমাদের একটু ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিলাম। একটা নামের একটু ভুল হয়েছে আমাদের, আমরা সেটাকে আমরা আবার কারেকশন করে নিচ্ছি।
ফার্স্ট প্রাইজ কার হয়েছে এখানে আছে তো? ফার্স্ট প্রাইজ কার হয়েছে
হ্যাঁ বলো।
কোথায় আছে একটু ডাকুন না। First prize, second prize, third prize, এই তো ফার্স্ট প্রাইজ কার আছে? দাদা এদিকে আসুন না একটু, ফার্স্ট প্রাইজ এসো এসো এসো, সেকেন্ড থার্ড প্রাইজ, তার উপরে আর কে আছে থার্ড প্রাইজ?
আমাদের অষ্টম পুরস্কার যারা পেয়েছেন সেটাও যুগ্ম বিজয়ী হিসেবে ঘোষণা করছি।
এসো ভাই এসো, আরে দাদা এসো না,
সিট নাম্বার চোদ্দ সুমন মণ্ডল এবং seat number পঁচিশ শুভজিৎ দাস, মাছের ওয়েট হয়েছিল তিন কেজি।
এসো এখানে এসো। থার্ড প্রাইজ কে আছে? Third prize, third prize Chiranjit fishing ভিডিওতে লাইভ রইলো। এই দাদা হচ্ছেন ফার্স্ট প্রাইজ পেয়েছেন, ইনি আগের দিন ছ কিলো আটশো আশি গ্রামের কাতলা মাছটা ধরেছেন।
আমাদের পনেরোতম পুরস্কার পেয়েছেন সিট নাম্বার চৌষট্টি অয়ন, মাছের ওয়েট দু কেজি
কিরম লাগছে আপনার দাদা?
ভালো লাগছে, ঠিক আছে।
চারশো কুড়ি গ্রাম।
এটা মানে যে মানে কম্পিটিশনে অনেক বড় কম্পিটিশন, একটা কিছু গেইন করতে পেরেছি, অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে কম্পিটিশনটা আসা, ঠিক আছে।
ষোলোতম পুরস্কার তিরাশি নম্বর সিট হাবুল, দু কেজি তিনশো ষাট গ্রাম।
আর তার সাথে সাথে কাকু, তারকদা, ঠিক আছে, এরা প্রচুর সাপোর্ট করেছে।
উনি প্রথম দিন বসেছিলেন seat number eighty three.
তারকদা সিটটা জোগাড়ও করে দিয়েছে, ঠিক আছে। মানে দুদিন আগে গিয়ে কলগুলো আবার নতুন করে repair করে কেনা, তো সেই জায়গায় একটা ভালো মাছ খেয়েছে, ভালো লাগা আছে।
Seat number আট কল্লোল, দু কেজি তিনশো কুড়ি গ্রাম।
বাহ, খুবই ভালো লাগলো দাদা, খুবই ভালো লাগলো। ফিশিং এর সেকেন্ড নম্বর হচ্ছে আমাদের হলদিয়া থেকে দাদা এসছেন, তাই তো?
সতেরো নম্বর সতেরোতম পুরস্কার এবং আঠারোতম পুরস্কার যিনি পাচ্ছেন সিট নাম্বার একান্ন
দাদা আপনার নামটা একটু বলবেন সবাইকে। কিরম লাগলো আপনার এখানে?
ভালো লেগেছে,
বলাই রাজবংশী, মাছের ওয়েট দু কেজি তিনশো গ্রাম।
না, সব থেকে সব থেকে বড় ভালো হচ্ছে যে এখানে যে শিকারি বা রানাদা বলুন, ওদের যে ব্যবহারগুলো খুব ভালো লেগেছে।
বাহ, খুবই শুনতে ভালো লাগছে দাদা।
উনিশতম পুরস্কার যিনি পাচ্ছেন সিট নাম্বার পঁচাত্তর, সন্দেশ রয়,
আমরা এখানকার লোকাল ছেলে, ঠিক আছে। আমাদের এখানে একটা এত বড় কম্পিটিশন হলো, আপনারা এত দূর দূর থেকে এসেছেন এবং মানে নিষ্পাকভাবে, মানে কারো কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই, ঠিক আছে।
সরি স্বদেশ রয় মহাশয়, দু কেজি দুশো চল্লিশ গ্রাম। এবং কুড়িতম পুরস্কার যিনি পাচ্ছেন
এরকম নয় যে ভালো মাছ খেয়েছে, বড় অনেক নামি দামি শিকারি মাছ ধরেছে, এই দাদারা দিন ফার্স্ট নম্বর প্রাইজটা পেয়েছে, ঠিক আছে।
সিট নাম্বার চব্বিশ, দু কেজি দুশো দু কেজি দুশো গ্রাম।
ইনি হচ্ছেন থার্ড নম্বর, তিন নম্বর, থার্ড কোথায় আছে?
প্রথম দিন উনি দু কেজি দুশো গ্রাম মাছটা ধরেছিলেন।
সেকেন্ড, এই তো থার্ড।
আর কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের পুরস্কার বিতরণ করব।
দাদা আপনার নামটা? আপনার কত নম্বর সিট ছিল দাদা?
আপনারা মোটামুটি সবাই জেনে গেছেন আপনারা কে কোন পজিশনে রয়েছেন, এবং যারা এই দুদিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, যাদের ভাগ্যে জোটেনি বড় মাছ, সবাই ভালো শিকারী, হতেই পারে একদিন খারাপ দিন হয়তো হতেই পারে, হয়তো সেই দিনটা আপনার পড়েছে বা আমার পড়েছে, মন খারাপ কিছু নেই।
এইটটি ওয়ান। কত কিলো মাছটা ধরলেন? তাহলে প্রাইসটা হয়ে আপনার কিরম লাগছে দাদা বলুন? ভালো লাগলো সবাই। বাড়িতে ফোন করেছেন? বাড়িতে জানিয়েছেন? খুবই ভালো লাগলো। ঠিক আছে দাদা, আসুন, প্রাইস ডিস্ট্রিবিউশনের সাথে আবার দেখা হবে। আমি একটু স্টেজে ফেরত যাই। খুবই ভালো লাগলো দাদা আপনাদের সাথে।
আমরা সারা বছর মাছ ধরি, একটু টুর্নামেন্ট আসলে আমাদের একটু ভালো লাগে। যে কোনো টুর্নামেন্টে আমরা আশা করি যদি একটা প্রাইজ পাওয়া যায়। আমি ভাই সঞ্জয়কে আহ্বান করছি, ভাই সঞ্জয় তুমি মঞ্চে এসো। সঞ্জয় দাস।
যুগ্মটা কেমন সিস্টেম হয় কোনো বিশ্লেষণ করলো না।
আমাদের এই দুদিন ব্যাপী যে মৎস্য শিকার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল লিলুয়া সাউথ ট্যাঙ্ক ফিশিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের
করবে, বলবে সিস্টেমটা কিরম বলতে নম্বর আপনি একই ওজন মাছের চোদ্দ পনেরোর যে টাকাটা আছে সেটা ভাগ করে হাফ
আজকে অনুষ্ঠানের সমাপ্তি।
তাহলে বেনিফিটটা তো বেনিফিটটা তো তোমার
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা শুরু করব।
চোদ্দ পনেরো ষোলোই হবে।
তাই এতদা অঞ্চলের সমস্ত মৎস্যপ্রেমী মানুষের কাছে এবং পথচালিত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা এই দুদিন যেভাবে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আশা করি আবার যদি কোনোদিন এইরকম দিন আমরা এক জায়গায় হতে পারি, আমরা সবাই আবার সবাই মিলে আমরা আনন্দ করব। আমরা সারা বছর কম বেশি সবাই একটু আধটু ছিপ ফেলি, ভালো লাগে এই সবাই মিলে একসঙ্গে হওয়া। আমাদের এই মৎস্য শিকার এটা একটা আমাদের পরিবার, এর কারণে আমাদের অনেক গ্রুপ আছে, যারা মাছ ধরেন না তারাও আমাদের এই গ্রুপে আপনারা আসতে পারেন। অনেক ডাক্তার দেখবেন প্রেসক্রাইব করে, অনেকের খুব রাগ, ভীষণ রাগ, বাড়িতে অশান্তি হয়, অফিসে বা স্কুলে বা কলেজে অনেক ডাক্তার প্রেসক্রাইব করে যে আপনি মাছ ধরুন, পেশেন্স বাড়ান, অর্থাৎ ধৈর্য ধৈর্য যদি আপনার ধরতে হয় তাহলে আপনি মাছ ধরতে আসুন, আপনি আসুন মাছ ধরতে, ধৈর্য ধরলে।
এটা কততম প্রাইস? কত নম্বর সিটে? কত নম্বর?
আমরা এখনো আমাদের এমএলএ মহাশয়ের জন্য ওয়েট করছি, উনি আসার পরেই প্রাইজটা দেওয়া হবেন। প্রাইজ মোটামুটি ধার্য হয়ে গেছে, কে কি প্রাইজ পেয়েছে। এখনো লোক এখানে ঠিক ঠিক করছে, সবাই রয়েছে।
ষাট গ্রামের রুই মাছ ওখানে এন্ট্রি নেই। কেজি পাঁচশো কুড়ি আছে, দু কিলো পাঁচশো ষাটের রুই আছে কিনা ভালো করে ইয়ে কোথায় গেল মোটা? আপনি ওজন, আপনিও তো ছিলেন। দু কিলো পাঁচশো ষাট গ্রামের রুই মাছ, সিট নাম্বার
একটা কাজ করো, আমি লাইভ গেছি, লাইভে রেকর্ডিং রয়েছে, একটু ফোনটা বের করে লাইভটা দেখো, দেখে নিজের ফুটেজটা নিয়ে এসে দেখিয়ে দাও, তাহলেই ঝামেলা মিটে যায়। লাইভে রেকর্ডিং রয়েছে, চিরঞ্জিত ফিশিং ভিডিওতে গিয়ে লাইভটা দেখো, চেক করলেই বুঝতে পারবে।
এই দেখো দেখো দু কিলো পাঁচশো ষাট গ্রাম রুই, হ্যাঁ পাঁচশো ষাট গ্রাম।
ওখানে তো পুরোটাই লাইভ ছিলাম, তাহলে তো রয়েছে রেকর্ডিং। হ্যাঁ তাহলে দেখুন, ওখানে বলেছি,
আপনি আমার দু কিলো বলেছেন, মানে আপনি দেখিয়েছেন দু কিলো,
তাই তো বলেছি, আমি তো লাইভ রয়েছে, রেকর্ডিং রয়েছে, আমাকে ফোন খুলতে হবে না, আপনি নিজে চেক করতে পারবেন, সেটা আপনি দেখে নিন।
সেটা রূপম দত্তই বা কি করে হয়ে গেল?
আরে সিট নাম্বারটা তো রয়েছে, দাসটা নয় ধরতে হলো।
সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে আমার দশ নম্বর সিটে, চব্বিশ নম্বর সিটের মাছ আছে, আমি দেখাবো।
চিরঞ্জিত ফিশিং ভিডিওসটা বের করো, করে দেখে নাও, ইউটিউবে দেখো
তাই ফুটেজ দেখা,
আর সেটা ভুল হতে পারে,
Chiranjit fishing video.
এইটাই তোমারই তো খুলে
কারেকশন আমরা করে নেবো।
এখনই করা হবে, দেখা।
এই যে এটা না, এটা
এখনই হবে না তো কবে হবে? প্রাইজ দেওয়া হবে আজকে
দু কিলো পাঁচশো।
সকালের লাইভ, ব্যাক করো, দাঁড়াও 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 দাঁড়াও,
পাঁচ দিন বাদে করা হবে নাকি?
এই রূপমবাবু দেখুন না, এখানে আমার লাইভ আছে। দু কিলো পাঁচশো ষাট গ্রামের রুই মাছ, পাগল হয়ে গেছে নাকি?
আমিও তো পঞ্চাশ।
এই যে নাকি এইটা না, এটা ব্যাক করো, এই যে এইটা এইটা এইটা, এই যে এখানে দেখো, তুমি দেখতে পাবে তোমার কত মাছ আছে কি আছে, পুরো ভিডিও আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখা। আরে লাস্ট থেকে দেখ, আমি তো অনেক পরে।
ওটা আছে, হ্যাঁ ওটা সুব্রত তোর আগে
আমাকে দেখা দাদা, আমার
সুমিত মন্ডল মহাশয়, আপনাকে একটু মঞ্চে আহ্বান করছি, আপনি একটু মঞ্চে আসুন।
কিলো পাঁচশো ষাট গ্রাম দেখাচ্ছে লাইভ।
ওটা আগেরটা আছে সেম ওজনের।
আরে এই তো দেখে নাও না, এখানে দেখলেই তো বুঝতে পারবে, লাইভ রয়েছে, যা বলছে দেখে দেখাও কত কি মাছ আছে।
আরে ওটাও রুই মাছ আছে।
রানাদা, একটু তুমি কি একটু খাতা রানা দেখে নাও,
এক মিনিট, দু কিলো পাঁচশো আশি গ্রাম ওটা।
হ্যাঁ, আর দু কিলো পাঁচশো ষাট গ্রাম,
দু কিলো পাঁচশো কুড়ি গ্রাম।
আছে আছে। আমি রূপম বোস, আমি ওজন করিয়েছি মাছটা।
ওই রূপম বোস, আমি ভুল লিখেছি, রূপম বোস,
ও
আরে ওজন করেছে, ওজন আছে তো
রূপম বোস হবে,
একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন।
এখানে, দেখে নাও না তাহলে।
রূপম বোস হবে, সরি আমি
সেটাই বলছি, ও বলছে সিট নাম্বার।
আমি সেটাই বলবো।
সিট নাম্বার তো মিলছে, চব্বিশ তো লেখাই আছে।
হ্যাঁ, ও রূপম দত্ত বলছে, আমি তাই।
সিট নাম্বার তো মিলছে, চব্বিশ নম্বর সিট নাম্বার তো মিলছে।
রাধা রাধা একটু রাখো খাতাটা।
হ্যাঁ।
পিছন থেকে প্রিভিয়াস গুলো দেখো না, প্রিভিয়াস কত লিখেছো চব্বিশ নম্বরে?
দুটো মাছ আছে, ওটা যে যুগ্ম বলছে, ওটা কি হবে প্রাইসটা?
আমরা দিয়ে দেবো, এবার আপনারা দুজন বুঝবেন কি করবেন।
মানে ওই একটা প্রাইজই হাফ হাফ হবে।
তাহলে একটা একটা কমিয়ে দাও। দু কিলো ছশো কত বলো? দু কিলো পাঁচশো ষাট গ্রাম।
আমরা কোনো কনফিউশনে ঢুকবো না, আমি দিয়ে দেবো যুগ্ম বিজয়ী, এবার তারা বুঝবে, কারণ আমি অত কনফিউশনে যদি
একদম। তুমি তোমার দিক থেকে ক্লিয়ার। না না, ওরা ওরা কি তিনজন একই আছে?
কিন্তু দাদা না না, দুটো আছে তিন কেজি মাছ।
হ্যাঁ বেকার, আমাদের যেটা কমিটি ডিসিশন, কেন মাঝখানে বেকার আর তুমি কোশ্চেন করছো সবার সামনে, এবার ওইটা নিয়ে আরো হয়ে গেছে।
না না একদম না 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 মাঝখানে না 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 একদমই না, সেটা ডিসিশনটা নিয়ে নাও, ওটা শিকারীদের উপর ছেড়ে দাও,
করো, হয়ে গেছে।
হাফ হাফ, তাহলে যে দু কিলো সাতশো সাতশো বেশি নিয়ে চলে যাবে।
তাহলে যারা দু কিলো সাতশো আছে তারা তো বেশি।
এবার যারা কুড়ি নম্বরে আছে, যদি দুটো মাছ হয় তাহলে টিভিটা কি হাফ হাফ ভেঙে নেবে?
ওটা শিকারীদের ওটা শিকারীদের উপর ছেড়ে দাও।
এবার আমাকে বলুন, যারা কুড়ি নম্বরে আছে,
আমি যে ডিসিশন নিয়ে ঠিক ডিসিশন দিয়েছে।
না কুড়ি নম্বরটা কি টিভিটা তাহলে ভেঙে নিতে হবে না?
দাদা তুমি কি বলছো, ওটা তাহলে শিকারী শিকারীর উপর ছেড়ে দেবে তাই তো?
একটা প্রাইজ দুজন। আমি তোমরা টস করে নিয়ে নাও, দু কিলো সাতশো যে আছে সাতশো হিসাবে নিয়ে চলে যাবে।
না আমার জানা ডিসিশনটা ওরাই নিয়ে
ভাগ করে নেবে ওদের ব্যাপার।
টস করবে ওরা।